কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা পিএম আবাস যোজনা এর মতো বাংলার আবাস যোজনা ও বাংলার বাড়ি প্রকল্প বাড়ি বানাতে টাকা দিচ্ছে রাজ্য সরকার। সম্প্রতি এই প্রকল্পের আবেদন ও টাকা পাওয়া নিয়ে প্রচুর অভিযোগ পাওয়া গিয়েছে। আর কার্যত সেই কারণেই এই প্রকল্পে টাকা পেতে হলে এই নিয়মগুলি মানতে হবে, নতুবা টাকা পাবেন না, আর পেলেও সেই টাকা আপনাকে ফেরত দিতে হবে। বাংলার বাড়ি প্রকল্পটি রাজ্যের গৃহহীন মানুষদের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হওয়া এই প্রকল্পটি গ্রামীণ জনতার জন্য স্থায়ী আবাসন নিশ্চিত করতে কাজ করছে। কেন্দ্রীয় সরকারের আবাস যোজনার অর্থ বন্ধ হয়ে যাওয়ার পর রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই প্রকল্পের অর্থ বরাদ্দ করেছে। প্রতিটি পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে বাড়ি নির্মাণের জন্য। এই অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হবে, যাতে উপভোক্তারা দ্রুত নির্মাণ কাজ শেষ করতে পারে। প্রকল্পের মূল লক্ষ্যই হলো প্রকৃত গৃহহীনদের মাথার ওপর ছাদ দেওয়া। পঞ্চায়েত দপ্তর সম্প্রতি জানিয়েছে, অনেক উপভোক্তা সরকারি অনুদান সঠিকভাবে ব্যবহার করছে না। কিছু ক্ষেত্রে দেখা গেছে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পড়ে রয়েছে, কিন্তু নির্মাণ কাজ শুরু হয়নি। আবার কেউ কেউ এই অর্থ অন্য কাজে খরচ করছে। পরিস্থিতিতে পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে প্রতিটি উপভোক্তার নির্মাণ কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে। যদি কেউ নির্ধারিত সময়ের মধ্যে কাজ শুরু না করে তবে তার অ্যাকাউন্ট থেকে টাকা ফেরত নেওয়া হবে। এই টাকা বাড়ি বানানোর জন্য দেওয়া হচ্ছে, তাই এই টাকা দিয়ে বাড়িই বানাতে হবে। বাংলার বাড়ি প্রকল্পে অনুদান দুটি কিস্তিতে দেওয়া হচ্ছে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তিতে আরও ষাট হাজার টাকা প্রদান করা হবে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রায় বারো লক্ষ পরিবারকে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল। দু হাজার পঁচিশ সালের মে মাসে মুখ্যমন্ত্রী দ্বিতীয় কিস্তি বিতরণের ঘোষণা করেন। নির্দেশিকা অনুযায়ী প্রথম কিস্তি পাওয়ার পর বারো মাসের মধ্যে বাড়ি নির্মাণ সম্পন্ন করতে হবে। প্রয়োজনে কাজের অগ্রগতির ভিত্তিতে সামান্য সময় বাড়ানো যেতে পারে। মেমারিতে সম্প্রতি উন্নয়ন ফি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। জানা গেছে, কিছু ক্ষেত্রে উপভোক্তাদের কাছ থেকে এক হাজার টাকা করে উন্নয়ন ফি বাবদ নেওয়া হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার স্পষ্ট জানিয়েছেন, এই ফি বাধ্যতামূলক নয়। তবে কেন এই টাকা নেওয়া হচ্ছে তা জানা যায়নি। তিনি জানান, সরকারি অর্থ শুধুমাত্র বাড়ি নির্মাণে ব্যবহার করতে হবে। যারা নিয়ম ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে জেলা প্রশাসনকে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারের হিসাবে বাংলার বাড়ি প্রকল্পে মোট আঠাশ লক্ষ পরিবার চিহ্নিত হয়েছে। এর মধ্যে বারো লক্ষ পরিবার ইতিমধ্যে অনুদান পেয়েছে। বাকি ষোলো লক্ষ পরিবার দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশ সালের মে মাসে কিস্তি পাবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, অতিরিক্ত ষোলো লক্ষ পরিবারকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে। ফলে ভবিষ্যতে প্রায় পঞ্চাশ লক্ষ পরিবার এই সুবিধা পাবে।
এই উদ্যোগে গৃহহীনদের জীবনে স্থায়ী পরিবর্তন আনবে বলে আশা করছে। তবে মনে রাখবেন, শুধু আবাস প্রকল্পই নয়, Lakshmir Bhandar, কৃষক বন্ধু সহ বিভিন্ন সরকারি প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করতে জেলায় জেলায় নজরদারি জোরদার করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও নাকি পুরুষদের অ্যাকাউন্টে ঢুকছে, কৃষক বন্ধু টাকাও নাকি অন্য রাজ্যে ঢুকছে। তাই এবার থেকে কড়া নজরদারি চালানো হবে, আর অযোগ্য ব্যক্তিদের টাকা পেলেও সে টাকা ফেরত নেওয়ার সুবন্দোবস্ত করবে এই রাজ্য সরকার। আবাস প্রকল্প নিয়ে প্রশাসনের এক আধিকারিক জানান, অনুমোদন অপব্যবহার রোধে বিশেষ তদারকি চলছে। যেখানে বাড়ি নির্মাণের কাজ এগোচ্ছে না, সেখানে বিস্তারিত রিপোর্ট তৈরি করা হবে। পঞ্চায়েত দপ্তর নিশ্চিত করতে চায় যে প্রকৃত উপভোক্তারা কি এই সুবিধা পান। এই পদক্ষেপে সরকারি তহবিলের সঠিক ব্যবহার নিশ্চিত করবে। নবান্নের শীর্ষ আধিকারিকরা মনে করেন, এই প্রকল্প গৃহহীনদের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ। জনকল্যাণমূলক খবর সহজ ভাষায় জানার জন্য চোখ রাখুন W BANGLA NEWS চ্যানেলের পর্দায়।